নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও একটা নতুন ভিডিও নিয়ে উপস্থাপন করছি তোমাদের সামনে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ বলবো সাঁই বাবার ব্রতকথা। আজ বৃহস্পতিবার। সাঁই বাবার ভক্ত তো অনেক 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 মানুষ। এই সাঁই বাবা যে সত্যিকারের মন দিয়ে পূজা করে, 11টি বৃহস্পতিবার, বৃহস্পতিবার শ্রদ্ধায় যে করে সাঁই পূজা, ধন সম্পদ লাভ করে, এই কোনো অন্যথা হবে না। 11টি বৃহস্পতিবার যে ব্রতকথা পড়ে, সাঁই বাবার করুণা পায় প্রফুল্ল অন্তরে। আজ এই সাঁই বাবার ব্রতকথা সম্বন্ধেই বলবো। সাঁই বাবা কোথায় থেকে কোথায় পৌঁছেছে, কিভাবে পৌঁছেছে, সমস্ত ব্রতকথার মধ্যেই রয়েছে। তাই শ্রদ্ধা ভক্তি ভালোবাসা দিয়ে যদি এই সাঁই বাবার ব্রতকথা পড়ো, তাহলে অবশ্যই সাঁই বাবার কৃপা লাভ করবে এবং মনের ইচ্ছা পূর্ণ হবে। যদি সত্যি শ্রদ্ধা ভক্তি ভালোবাসার সঙ্গে সাঁই বাবার ব্রতকথা বা সাঁই বাবাকে পুজো করো নিয়মিত এবং ব্রতকথা শ্রবণ করো, তাহলে ব্রহ্ম মুহূর্তে উঠে প্রত্যেককে বলবো অবশ্যই বৃহস্পতিবার সাঁই বাবার ব্রতকথাটা পড়ো। আর উনি তো বলেছেন 11টি বৃহস্পতিবার সাঁই বাবার ব্রতকথা পড়লে মনের ইচ্ছা পূর্ণ হবেই হবে। আমি শুরু করছি সাঁই বাবার ব্রতকথা। শুনো শুনো ভক্তবৃন্দ, শুনো সর্বজন, সাঁই বাবার ব্রতকথা করিব বর্ণন। প্রথমে প্রণাম করি লক্ষ্মীনারায়ণে, জগতের সৃষ্টিকর্তা ব্রহ্মা চতুরানে। প্রণামামি মহেশ্বর দৈবকী নন্দন, প্রণামামি 33 কোটি যত দেবগণ। প্রণাম করি শ্রীরামচন্দ্রের ভক্ত হনুমানে, রইল প্রণাম শত সহস্র যত ভক্ত জনে। প্রণামামি মহামায়া গণেশ জননী, যার মায়া এ ভুবন চলছে দিবাজামি। বন্দনা করি এবে লক্ষ্মী সরস্বতী, সিদ্ধিদাতায় প্রণাম করি হয়ে হৃষ্টমতি। গুরুদেবে বন্দনা করি ধরিয়া চরণ, যাহার কৃপায় পাই ইষ্ট দর্শন।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর, গুরুর দয়াতে পাই জগৎ ঈশ্বর। এইবার সাঁই বাবা সাধুরে চরণ পূজিয়া তাহার কথা করিব বর্ণন। ধরাভূমি বাধা বিঘ্নে যখন যায় ভরে, অত্যাচারে মানুষ থাকে দুঃখিত অন্তরে। সেই কালে অবতারের হয় আগমন, সাঁই বাবা সেই রূপ মোদের প্রিয়জন। অসহায় মানবের করেন রক্ষণ, ঈশ্বরের অংশে তিনি লভিয়া জনম। অসহায় মানবের করেন রক্ষণ। 1838 সনে পাথের গ্রামের ঘরে জন্ম নিলেন সাঁই বাবা ব্রাহ্মণ পরিবারে। মা বাবার খবর পুস্তকে নাই লেখা, মুসলমান সন্ত তাকে করেছিল রক্ষা। পরম স্নেহ যত্নে তিনি শিক্ষা দীক্ষা দিয়ে 16 বছর ছিল তাকে বুকে ধরে নিয়ে। তারপর একদিন তাজিয়া সেই স্থান, গুরুর আদেশে সাঁই শিরডিতে যান। আমেদাবাদের শিরডি সর্বজন বিদিত, তথাকার মসজিদে হইলেন স্থিত। সুনি মসজিদ নামে বিখ্যাত সেই স্থানে, দ্বারকামাই নাম তার হলো কালক্রমে। সেইখানে থাকি সদা বিভূতি দেখাইয়া, অগণিত মানবের সাঁই আনিত টানিয়া। জল দিয়া প্রদীপ জ্বালি শূন্য হাতে আনি, রসগোল্লা খাদ্যদ্রব্য সব নাম না জানি। তারপর বলতো শত জ্ঞানগর্ভ কথা, অলৌকিক কার্যেতে মুগ্ধ হতো যত শ্রোতা। শুভ্র বস্ত্র পরতেন সদা কাঁধে ঝোলা, হাতে নিতেন শুধু একটি টিনের থালা। থাকতো লোটা চিমটা আর ছিন্ন কম্বল, মসজিদে থাকতেন পরে এই ছিল সম্বল। ভিক্ষা করে চাল আনি অন্ন রন্ধন করি, পশু পক্ষীকে দিয়ে তবে খেতেন পেট ভরি। কখনো আশ্রিতদের কিছু অন্ন দিয়ে অর্ধ পেট ভোজনেও থাকতেন তৃপ্ত হয়ে। কত রকম দিতেন ওষুধ নানা রোগের তরে, আনন্দে বইত উজান বন্ধ্যা নারীর ঘরে। সন্তানহীনা পেল সন্তান, রোগী পেল মুক্তি, তিনি হলেন সাঁই বাবা, এমনই তার শক্তি।
কত দরিদ্রের দুঃখ লাঘব করেছেন সাঁই, ব্যবসায়ীর মুখে হাসি তার তুলনা নাই। ত্যাগ বৈরাগ্য শ্রদ্ধা ভক্তি তার জীবনের বাণী, কালের নিয়মে সবই ঘটে শাস্ত্রে ব্যাখনি। ধৈর্য সম নাই গুণে কথা শুনেছি বলতে, ওই শ্রীকৃপা ছাড়া কেউ পারি না পথ চলতে। 58-তে দ্বারকামাইয়ে ধুনি প্রতিষ্ঠিত, সেই ধুনি আজও জ্বলিছে অবিরত। মানবের কল্যাণ হেতু আজও ধুনি জ্বলে, ভক্তগণ মুক্তি হেতু যায় দলে দলে। ফিরে ঘরে সেই ধুনি ভস্ম নিয়ে করিয়া প্রণাম, ফিরে ঘরে লাভ করে অশেষ কল্যাণ। বৃহস্পতিবার শ্রদ্ধা যে করে সাঁই পূজা, ধন সম্পদ লাভ করে এ নয় অন্যথা। 11টি বৃহস্পতিবার যে ব্রত কথা পড়ে, সাঁই বাবার করুণা পায় প্রফুল্ল অন্তরে। যেই জন ব্রত কথা শোনে সারাক্ষণ, সাঁই বাবা দেখা দিয়ে পূর্ণ করে মন। সাঁই বাবার ব্রত কথা শ্রবণ করি সবে, তারপর নৈবেদ্য গ্রহণ করিবে। সাঁই বাবার আরতি দেখি আনন্দিত মনে, পবিত্র হয় জীবন তার মুক্তি পায় ধ্যানে। সাঁই বাবার ব্রত কথা হইল সমাপন, প্রেমানন্দে জয়তু গোসাই বলুন সর্বজন। সাঁই বাবা হরে সাই হরে সাই হরে, হরে দত্ত হরে দত্ত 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 হরে। সাঁই বাবা হরে সাই হরে সাই হরে, হরে দত্ত হরে দত্ত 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 হরে। সাঁই বাবা হরে সাই হরে সাই হরে, হরে দত্ত হরে দত্ত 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 হরে। সাঁই বাবার ব্রত কথা সমাপ্ত। সাঁই বাবা আমাদের জীবনে কিভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, এই পাঁচালি শুনলেই সেটা বোঝা যায়। কি মানুষ আমাদের মধ্যে আজও বিরাজমান। নমস্কার। যদি অবশ্যই সাঁই বাবার ব্রতকথা শুনে একটুও সমৃদ্ধ হও, অবশ্যই একটা লাইক করো এবং কমেন্টে লেখো জয় সাঁই বাবার জয়।
আর অবশ্যই প্রত্যেককে একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। সাঁই বাবার ব্রতকথা যার যার ভালো লাগবে তাই সেই একটু শেয়ার করে দাও, এবং পারলে যারা এখনো সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে।